আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া আপুরা, কেমন আছেন? আজকে আবারও একটা নতুন একটা রেসিপি নিয়ে আসলাম Daily Dish থেকে। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তাই আপনাদের সাথে আবারও রেসিপিটা শেয়ার করলাম। এই তো গ্যাসের চুলায় রান্না করবো, তাই কড়াই বসিয়ে দিলাম। তেল গরম হলে মাসকলাইয়ের বড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু ভাজিয়ে নেব। মাসকলাইয়ের বড়ি দিয়ে আজকে সুন্দর একটা রেসিপি রান্না করব, খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তো লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এখন আলুগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করে আলু রেখেছিলাম, এগুলো দিয়ে একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিলে একটু তাড়াতাড়ি ভেজা আলুটা ভাজা হয়ে যাবে। এই তো আলুটা ভেজে নেওয়ার পর একটু হলুদ দিলাম, ওই হলুদ লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিলে পরে তরকারিতে হলুদ লবণ দিতে লাগবে না, ওইটুকুই হয়ে যাবে। আজকে ভাবলাম মাসকলাইয়ের বড়ি দিয়ে একটু সজনা রান্না করি নিরামিষভাবে, কোনো কিছু দিইনি, ডিম দেইনি, কোনো আর মাছ মাংস কিচ্ছু নাই। যে আলুটা এই তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। এত কড়াই আবার একটু সামান্য তেল দিয়ে পাঁচফোড়ন দিব। এখন পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিব। ভেজে নিয়ে এখন ভেজে নেওয়ার আগে একটু শুকনা মরিচ দিব। শুকনা মরিচ দিলে ফ্লেভারটা অনেক ভালো অনেক ভালো আসে। এই তো ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিব। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে এখন টমেটো সস করে রেখেছিলাম, টমেটো সসটা দিয়ে দেবো। টমেটো গ্রেটার করে রেখে রেখে নিলে দেখতে একদম টমেটো সসের মতো লাগে, তাই না? টমেটো পেস্ট করে নিলে তরকারিতে কালারটা ভালো আসে। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এই তো আলুগুলো একের পর এক দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নিয়ে একটু পানি দিয়ে একটু নেড়ে নেব। আজকের রেসিপিটা অনেক সহজ, অন্য কিছু মশলা অ্যাড করা হয়নি এখানে, যা দিছি ঘরে যা যা থাকে তা সেগুলোই দিয়ে রান্না করা হয়েছে। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, অনেক মজার ছিল। এই তো এখন সরিষা পোস্ত বাটা এখন দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। সজনে তরকারি আমি মাছ মাংস দিয়ে রান্না করে দেখাইছি। এখন আমি মাসকলাইয়ের বড়ি দিয়ে সুন্দর করে এই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে যতটা না সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়। এই তো সজনেগুলো সিদ্ধ করে রাখা ছিল, এখন ঢেলে দিলাম। এখন সজনা আলুগুলো ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে।
তরকারি কিন্তু আগে দাদিরা নানিরা করে এসছে, কিন্তু আমরা কখনো করে খাইনি। এই সব তরকারি এখন বিলুপ্ত হয়ে গেছে, তাই না? আজকে আমরা এভাবে রান্না করলাম। এই তো মাসকালের বড়িগুলো কি সুন্দর করে আম্মু একটা একটা করে দিয়ে দিচ্ছে যাতে ভেঙে না যায়। এই তো মাসকালের বড়িগুলো এক এক করে দেওয়া হয়ে গেছে। এখন কাঁচামরিচ স্বাদ মতো আম্মু কাঁচি দিয়ে কেটে দিচ্ছে। এরকম করে আপনারাও কাঁচি দিয়ে কেটে দিতে পারেন। এখন ঢেলে ঢাকা দিয়ে দিলাম। তো আমার প্রায় তরকারি কমপ্লিট হয়ে গেছে। এখন সার্ভিং ডিশে ঢেলে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর আসছে, বিশ্বাস করবেন না, এতই মজা হয়েছিল, খুব স্বাদ হয়েছিল। ধন্যবাদ।